আসন্ন লোকসভা নির্বাচন 25 মে অনুষ্ঠিত হবে পূর্ব মেদিনীপুর জেলা সহ কয়েকটি জেলায়। নির্বাচনী জনসভায় এমনই মন্তব্য করলেন, কাঁটা ঝাড়ে কোনোদিন সরল বাঁশ হয় না, এমনই মন্তব্য করলেন রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী।
কাঁটা ঝাড়ে কখনো সরল বাঁশ হয় না, যেমন বাঁশ তার তেমন ঝাড়। আর শুভেন্দু অধিকারীও, ও যদি বুনো ওল হয় আমি বাঘা তেঁতুল, আমি ওদের মধ্যে ঢুকে গিয়ে তাড়া করেছি, মাইক বন্ধ করে পালিয়েছি। এরপরে জনগণ ধরাই দিবে ওদের।
আজকে আপনি টুইট করেছেন, সেখানে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মিতালি বাগকে নিয়ে বলাগড়ের সভাতে বলেছে।
আরে মমতা ব্যানার্জি এসসিদের এসটিদেরকে বলছে নিম্নবর্ণ। মমতা ব্যানার্জি সাহস হয় কি করে? দেশে রাজা প্রথা উঠে গেছে, বাগদিরা বাউরিরা কুর্মীরা নিম্নবর্ণ। মমতা ব্যানার্জি মুখটা পরিষ্কার করুক ব্লিচিং ফিনাইল দিয়ে। সব এসসি এসটি ওবিসি মমতা ব্যানার্জিকে হারাবে, সব নির্বাচনে হারাবে। নিম্নবর্ণ বলার অধিকার ভারতবর্ষের সংবিধান দেয়নি। এরা আমাদের সহযাত্রী, সহনাগরিক। দেশে উচ্চবর্ণ নিম্নবর্ণ বলে কিছু নেই, সবাই ভারতীয়। মমতা ব্যানার্জি কায়দা করে মুসলমানদের ভয় দেখায়, বিজেপিকে হিন্দুর পার্টি বলে, আর হিন্দুদের ভাগ করতে চায়। কেউ এসসি, কেউ এসটি, কেউ বাগদি, কেউ বাউরি, কেউ কুর্মী, কেউ জনজাতি। এটা হলো ভোট পলিটিক্স। আমরা সবাই জোট বেঁধেছি, রাষ্ট্রবাদী মুসলমান আর সনাতন জনজাতি একসঙ্গে এবারে মমতা ব্যানার্জিকে বাই বাই করব।
বলছে আত্মার তৃপ্তি পেলাম সুপ্রিম কোর্টের রায়ের পরে আমি আত্মার তৃপ্তি পেলাম।
সুপ্রিম কোর্টের রায়ে মমতা ব্যানার্জির জেল যাত্রা সুনিশ্চিত হয়েছে।
বলছে আত্মার তৃপ্তি পেলাম।
হ্যাঁ, জেল যাত্রা সুনিশ্চিত হয়েছে। ব্যাগ গুছাক মমতা ব্যানার্জি। 2022-এ 5ই মে মন্ত্রিসভার মিটিংয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্ট বলেছে অ্যারেস্ট করবে না, তদন্ত করো। আমরা এটাই চাই, তদন্ত করে মমতা ব্যানার্জির স্বাক্ষরটা সিবিআই যেন জমা করে সুপ্রিম কোর্টে, যে মমতা ব্যানার্জি ওই মিটিংয়ে চেয়ার করেছিল। 21শে জুলাই ডিম ভাত দিবস আছে, তার আগে 14ই জুলাই সুপ্রিম কোর্টে হীরক রানী বাই বাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।